নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra YouTube channel. তো বন্ধুরা, আজকে দুটি ওয়েবসাইটের কথা বলবো বা দুটি পোর্টালের কথা বলবো। সেই দুটি পোর্টাল বা ওয়েবসাইটে আপনার আধার কার্ড দিয়ে অবশ্যই একবার চেক করে নেবেন যে আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলস সঠিকভাবে রয়েছে কিনা। যদি আপনি আধার নাম্বার দিয়ে সেখানে চেক যদি না করেন, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনি কিন্তু অনেক বড় সমস্যা কিন্তু পড়ে যেতে পারেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো সেই দুটি পোর্টাল বা ওয়েবসাইট কী, অথবা সেখানে আপনার আধার নাম্বার দিয়ে আপনি কীভাবে চেক করবেন আপনার সমস্ত ডিটেলস ঠিক আছে নাকি, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত গুগলে আসবেন, গুগলে আসার পর লিখবেন যে SSUP লিখে সার্চ করবেন। করার পর প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে শো হয়ে যাবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপরে আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে কিন্তু এইভাবে ওপেন কিন্তু হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে লগ ইন অপশান, এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। এই লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে আবার আধার নম্বর এখানে বসাবেন। আধার নম্বর বসিয়ে ক্যাপচা বসিয়ে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে লগ ইন কিন্তু করে নেবেন। ঠিক আছে, লগ ইনটা হয়ে যাওয়ার পর তারপরে এখানে আপনি সার্ভিসটা দেখার আগে আপনাকে একটা জিনিস চেক কিন্তু অবশ্যই কিন্তু করে নিতে হবে। তো সেটা কি? তো সেটা হচ্ছে আপনার আধার কার্ডের সঙ্গে বর্তমানে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। তো সেই জন্য আধার ভেরিফাই অপশানে ক্লিক করে এখানে আধার নাম্বার বসিয়ে ক্যাপচা বসিয়ে এখানে প্রসিড বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে এখানে শো কিন্তু হয়ে গেছে। ঠিক আছে, এরপর কিন্তু আপনি লগ ইনটা করবেন। ঠিক আছে, এটা দেখে নেওয়ার পর তারপরে আপনি লগ ইন করবেন। তো লগ ইনটা করে নেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একটা অপশান দেখতে পাচ্ছেন অথেন্টিকেশান হিস্ট্রি, এই যে অপশান দেখতে পাচ্ছেন এই পোর্টালটা আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পোর্টালটা আপনার সামনে কিন্তু এইভাবে খুলে যাবে। খুলে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, সিলেক্ট অপশানে এখানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করে এখানে অল আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে স্টার্টিং ডেট এবং এন্ড ডেট কিন্তু আপনাকে বসাতে হবে। তো স্টার্টিং ডেটে আপনি কত ডেট থেকে কত ডেটের মধ্যে ডাটা আপনি চান, তো সেখান থেকে আপনি এখান থেকে আপনি কিন্তু ডেটটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর অথেন্টিকেশান হিস্ট্রি অপশানে ক্লিক করলে এর পুরো হিস্ট্রি আপনি এখান থেকে খুব সহজে দেখতে পারবেন। ঠিক আছে, এখানে কিন্তু মিনিমাম লাস্ট 6 মাসের হিস্ট্রি কিন্তু এখান থেকে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন। ঠিক আছে, আপনার আধার কার্ডটি কোথায় কোথায় আপনি ইউজ করেছেন। তো দেখতে পাচ্ছেন আপনি কোন কোন ওয়েবসাইটে আপনার আধার কার্ডটি ইউজ করেছেন, কী হিসাবে ইউজ করেছেন, কোথায় আপনি আধার কার্ডে ওটিপি দিয়েছেন, এখানে পুরো ডিটেলস কিন্তু লেখা রয়েছে। এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনি কোনো যে ফ্রড ওয়েবসাইটে ভুলে আপনার আধার কার্ডের কোনো ওটিপি অথবা ফিঙ্গারপ্রিন্ট আপনি দিয়ে ফেলেছেন নাকি, এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে যে কোথায় কোথায় আপনি আধার কার্ড ইউজ করেছেন, তার পুরো ডাটা এখানে থেকে আপনার সামনে শো কিন্তু হয়ে গেল। এখন তো প্রচুর পরিমাণে আধার কার্ড নিয়ে ফ্রড হচ্ছে, সেই জন্য তো অবশ্যই আপনি একবার চেক করে নেবেন যে আপনার আধার কার্ড কোথাও ভুল জায়গায় ইউজ হয়েছে নাকি। এবার যদি কোথাও আপনার আধার কার্ডটি ভুলে ইউজ হয়ে থাকে, যদি কোনো ফ্রড ওয়েবসাইটে আপনার আধার কার্ডটি ভুলে ইউজ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে কিন্তু এই যে ডাটাটা আপনাদের দেখালাম যে পুরো হিস্ট্রিটা, এটা কিন্তু নিচে দিকে আসবে। নিচে দিকে আসার পর এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে এই পিডিএফটা কিন্তু অবশ্যই কিন্তু ডাউনলোড করে নেবেন। পিডিএফটা ডাউনলোড করে নেওয়ার পর আধার কার্ডে যে অফিসিয়াল জিমেল আইডি বা ইমেল আছে, সেখানে কিন্তু এই পিডিএফটা আপনাকে সেখানে পাঠিয়ে আপনার সেখানে বলতে হবে যে আপনার এরকম সমস্যা হচ্ছে। তো তারা কিন্তু সেই যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার আধার কার্ডটি কিন্তু আনলিঙ্ক কিন্তু করে দেবে। অর্থাৎ সেই যে ওয়েবসাইটে আপনার আধার কার্ডটি ইউজ হয়েছে সেটা কিন্তু আপনার হিস্ট্রিটা কিন্তু সেটা তারা ডিলিট কিন্তু করে দেবে, ঠিক আছে। তো এইভাবে এখানে আপনি আধার কার্ডের মাধ্যমে খুব সহজে দেখতে পারবেন। এবার সেকেন্ডটা হলো এখানে লিখবেন যে সঞ্চার সাথী লিখে কিন্তু সার্চ করবেন। সার্চ করার পর এই যে অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে খুলে যাবে। খুলে যাওয়ার পর তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ফাইন্ড your mobile connection অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে আপনার মোবাইল নাম্বার, বর্তমানে আপনার কাছে যেই মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা বসাবেন, যেটা আপনার আধার কার্ড দিয়ে আপনি নিয়েছেন, ঠিক আছে। সেই নাম্বারটা বসিয়ে ক্যাপচা বসিয়ে ভ্যালিডেট ক্যাপচা অপশানে ক্লিক করবেন। ভ্যালিডেট ক্যাপচা অপশানে ক্লিক করার পর তারপর কিন্তু আপনার যে মোবাইল নাম্বারে ওটিপি আসবে সেই ওটিপিটা বসিয়ে এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ অথবা ড্যাশবোর্ড কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল। এখানে বেসিক্যালি এখানে যে নাম্বারগুলি দেওয়া রয়েছে, আপনার আধার কার্ড দিয়ে আপনি কোন সিমের নাম্বারগুলি নিয়েছেন এখানে পুরো কিন্তু শো হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার আধার কার্ডের মাধ্যমে আমি এই চারটি নাম্বার কিন্তু নিয়েছি, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনার যদি আধার কার্ড নিয়ে অন্য কোনো নাম্বার যদি এখানে শো করে, ধরুন এখানে তিনটে নাম্বার আপনার কিন্তু একটা নাম্বার অন্য কারোর, আপনার নাম্বার কিন্তু এখানে চলে এসেছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই নাম্বারটা আপনি ডিলিট কিন্তু করে দেবেন। না হলে কী হবে, পরবর্তীকালে যে নাম্বারটা এক্সট্রা যে নাম্বারটা, সেই নাম্বার যদি কোনোরকম ফ্রড হয় তো পুলিশ কিন্তু আপনাকে এসে কিন্তু ধরবে, কারণ এখানে এই নাম্বারের সঙ্গে আপনার আধার কার্ড কিন্তু লিঙ্ক রয়েছে, সেই জন্য কিন্তু পুলিশ এসে আপনাকে অ্যারেস্টও কিন্তু করতে পারে। তো সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই দেখে নেবেন যে এখানে নাম্বারগুলি যে শো করছে এগুলো সবগুলো আপনার কিনা। যদি আপনার না হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে ডিলিট করবেন, ঠিক আছে, অথবা এখান থেকে আপনি রিপোর্ট কিন্তু করে দিতে পারেন। এবার যেই নাম্বারটা আপনার নয় তো সেই নাম্বারটা রিপোর্ট কীভাবে করবেন, তো দেখুন এখানে কিন্তু নাম্বারগুলি যে শো হয়ে গেছে, নাম্বারের পাশে একটা কিন্তু চেক বক্স কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে যে অপশানে ক্লিক করবেন, চেক বক্স অপশানে ক্লিক করে দেওয়ার পর not my number এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর রিপোর্ট অপশানে ক্লিক করলে এই নাম্বারটা কিন্তু রিপোর্ট হয়ে যাবে এবং কিন্তু 48 ঘন্টার মধ্যে এই নাম্বারটা এখান থেকে ডিলিট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। বর্তমানে কিন্তু আধার কার্ড নিয়ে অনেক রকম কিন্তু ফ্রড হচ্ছে, সেই জন্য আপনি সতর্ক থাকবেন এবং আপনার আধার কার্ডটি সিকিওর কিন্তু অবশ্যই রাখবেন। নাহলে আপনার আধার কার্ড দিয়ে কেউ যদি সিম নিয়ে থাকে, তারা যদি কোনো রকম ফ্রড কেসে জড়িত হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু জেলে অথবা আপনি অ্যারেস্টও কিন্তু হয়ে যেতে পারেন। সেই জন্য একটু অবশ্যই সতর্ক থাকবেন, ঠিক আছে। এছাড়াও বিস্তারিত জানতে এখানে ইমেল আইডি দেওয়া রয়েছে, এই ইমেল আইডিতে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু এইসব বিষয়ে আপনি বিস্তারিত জানতে পারেন, অথবা কিন্তু এখান থেকে আপনি কমপ্লেন কিন্তু বা রিপোর্ট কিন্তু করতে পারবেন, ঠিক আছে, এই ইমেল আইডির মাধ্যমে। ওকে, বোঝা গেল ক্লিয়ার? তো এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার আধার নাম্বার দিয়ে অবশ্যই চেক করে নেবেন যে আপনার আধার কার্ডে কোনো রকম ফ্রড কাজে জড়িত আছে কিনা। তো এইটা ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.